লুমিনাস সোলার চার্জ কন্ট্রোলার 2024 সালে এক ভাই আমার কাছ থেকে এই চার্জ কন্ট্রোলারটা কিনেছিল। তো গত 2 দিন আগে সে আমাকে ফোন করে এই চার্জ কন্ট্রোলার সম্পর্কে কিছু তথ্য দিল এবং সে জানতে চাইলো যে এটা কি কোনো সমস্যা নাকি এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো তার সমস্যাটা হচ্ছে এই যে বাতিটা দেখতে পাচ্ছেন সূর্যের চিহ্ন, তো এইটা সবসময় ব্লিঙ্কিং করে। সে এই ধরনের একটা ভোল্ট মিটার ব্যবহার করতেছে যেটা 13.2 এর ওপরে হয়ে যাওয়ার পরেও এখানে চার্জিং লেভেল শো করতে থাকে, আস্তে আস্তে 14.5 বা 14.6 পর্যন্ত হইতে থাকে এবং এইখানে এই বাতিটা উপরের যেটা, এটা সবসময় ব্লিঙ্কিং করতে থাকে। তো আমি তাকে সুন্দরভাবে বললাম যে এই চার্জ কন্ট্রোলারটা একটা 12 ভোল্টের ব্যাটারিকে, যদি সেটা পানি ব্যাটারি হয়, অ্যাসিড ব্যাটারি, সেই ব্যাটারিটাকে 14.5 পর্যন্ত বুস্ট চার্জ করে, কিন্তু 12 ভোল্টের একটা ব্যাটারি 13.2 বা 13.1 হলেই কিন্তু সেটা ফুল চার্জ হয়ে যায়। তো তিনি যেই সমস্যাটা আমাকে বললেন এটা কিন্তু আসলে কন্ট্রোলারের কোনো সমস্যা না, এবং এই যে ব্যাপারটা এখানকার যে চিহ্নটা আছে এটা যখন স্টিল দাঁড়িয়ে যাবে তখন যদি আপনারা এই কন্ট্রোলার থেকে সামান্য পরিমাণ লোডও ব্যবহার করেন তখনই কিন্তু সাথে সাথে আবার এই বাতিটা ব্লিঙ্কিং করা শুরু করবে। এর মানে কিন্তু এই না যে আপনার কন্ট্রোলার থেকে চার্জ ঠিকমতো আসতেছে না বা কন্ট্রোলারের কোনো প্রবলেম হয়েছে। আর এইখানে যে বাতিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাটারি লেভেল। যারা এই ধরনের ভোল্ট মিটার ব্যবহার করেন না তারাও কিন্তু খুব সুন্দরভাবে এই ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু এই কন্ট্রোলারের মাধ্যমে দেখতে পারবেন। অনেকেই অ্যানালগ চার্জ কন্ট্রোলার হওয়া সত্ত্বেও এই চার্জ কন্ট্রোলারটা অনেকে খুঁজেন, কিন্তু আবার অনেকেই মনে করেন যে এই চার্জ কন্ট্রোলারটায় কোনো ডিজিটাল মিটার নেই, তার জন্য এই চার্জ কন্ট্রোলারটা অতটা ভালো না। কিন্তু আমি বলবো বা যারা এই কন্ট্রোলারটা ব্যবহার করেন তারা জানেন যে এটার পারফরমেন্স কেমন বা এটা অনেকটা লাস্টিং, 2, 4, 5, 10 বছর এই একটা কন্ট্রোলার কিন্তু অনায়াসে ব্যবহার করা যায় এবং এই কন্ট্রোলার থেকে কিন্তু আপনারা আপনার ব্যাটারিকে খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন। আর এইখানে যেই ভোল্ট মিটারটা দেখতে পাচ্ছেন এই নিচেরটা, আমি ওপরেরটা বন্ধ করে দিই যাতে নিচেরটা একটু ভালো মতো দেখা যায়। তো দেখেন আপনারা বাজার থেকে যেই 300-400 টাকা দামের চার্জ কন্ট্রোলার কিনে নিয়ে আসেন ওই সমস্ত চার্জ কন্ট্রোলারের মধ্যে কিন্তু এই ধরনের এই একটা সাধারণ একটা ভোল্ট মিটারে যেই ফাংশনগুলো আছে ওই ধরনের চার্জ কন্ট্রোলার, ওই সমস্ত চার্জ কন্ট্রোলারেও কিন্তু এই ফাংশনগুলো থাকে, যেগুলো আসলে কিন্তু কোনো ব্যাটারিকে মানে ওভার চার্জ বা ডিসচার্জ করার ক্ষেত্রে আসলে মানে মানে লো কাট বা হাই কাট আসলে আসে বলে আমার মনে হয় না। এগুলো জাস্ট একটা ফাংশন ওই সমস্ত কম দামি চার্জ কন্ট্রোলারের মধ্যে যেই সিস্টেমগুলো দেওয়া থাকে, আমার মনে হয় যে ওইগুলো শুধুমাত্র একটা ফাংশন ছাড়া অন্য কিছুই না। আপনারা দেখেন, জাস্ট একটু দেখায় আপনাদেরকে। দেখেন এখানে যে পানি ব্যাটারি সেট করার অপশন আছে, এখানে পাউডার ব্যাটারি সেট করার অপশন আছে, তারপর এখানে লিথিয়াম ব্যাটারি, সব কিছু কিন্তু আপনারা সেট করতে পারবেন। দেখেন কত পার্সেন্টে লো কাট হবে, কত পার্সেন্টে হাই কাট হবে, সব কিছু কিন্তু এই সাধারণ একটা ভোল্ট মিটারের মধ্যে আছে। তো আপনারা যারা মনে করেন যে ওই 300-400 টাকা দামের একটা চার্জ কন্ট্রোলারের মধ্যে সব কিছু আছে এবং এই চার্জ কন্ট্রোলারটায় ডিজিটাল ডিসপ্লে না থাকার কারণে এটাকে আপনারা অনেকে অ্যাভয়েড করে যান যে এই কন্ট্রোলারটা ডিজিটাল ডিসপ্লে নাই, এটা ভালো না, এটা নিব না, তারা কিন্তু আসলে একটা বোকামি করতেছেন আমার মনে হয়। কারণ এই চার্জ কন্ট্রোলারের মধ্যে অনেক কিছু আছে যেটা হাই কাট, ব্যাটারিতে অধিক চার্জ ঢুকবে না এবং ব্যাটারি থেকে অধিক ডিসচার্জ হবে না, তার মতো অনেক কিছুই কিন্তু এই চার্জ কন্ট্রোলারে আছে যেগুলো ওই সমস্ত চার্জ কন্ট্রোলারে নেই। তাই আপনারা নিশ্চিন্তে এই লুমিনাসের সোলার চার্জ কন্ট্রোলারটা কিন্তু নিতে পারেন। 2025 সালে দাঁড়িয়েও কিন্তু এই চার্জ কন্ট্রোলারের পারফরমেন্স অনেক ভালো এবং এটার কিন্তু চাহিদা দিন দিন বাড়তেছে ছাড়া কমতেছে না। ইন্ডিয়ার বাজারে এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু বর্তমান শর্ট, যেটা আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটা পে করেই আপনারা কিন্তু আমার কাছ থেকে এই চার্জ কন্ট্রোলারগুলো নিতে পারবেন। এছাড়াও এই চার্জ কন্ট্রোলারটার ফাংশন বোঝার জন্যে আপনারা কিন্তু এই ধরনের একটা মিটার কিন্তু আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন, যে মিটারের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের ব্যাটারির ভোল্টেজগুলো কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং দেখতে পারবেন যে আপনাদের ব্যাটারিতে কত ভোল্ট আছে এবং কত পার্সেন্ট চার্জ আছে। তো বন্ধুরা, যদি কারোর এই প্রোডাক্টগুলো প্রয়োজন হয় অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দেওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।